রাতের ঘোরাঘুরিতে আপনাদের স্বাগতম। সময়টা ছিল অসাধারণ একটি সময়। প্রিয় সহকর্মী বন্ধু রেজাউল করিম শাহেদের প্রাইভেট কারে আমরা তিনজন মিলে ঘুরতে বের হয়েছি আজকে। নতুন ড্রাইভিং করার চেষ্টা করছে সে এবং ঘুরতে ঘুরতে আমরা অনেক দূর গিয়েছি। এবং দেখুন, তার হাসি দেখলে কিন্তু বুঝতে পারছেন সময়টা কত সুন্দর কেটেছে আমাদের। ড্রাইভার হিসেবে কিন্তু নতুন হলেও দারুণ গাড়ি চালায় সে। সাথে ছিল আমাদের সাইদি ভাই, আমি এবং সহকর্মী রেজাউল করিম শাহেদ। গাড়ি চলছে, রাত 10টা। অসাধারণ সুন্দর পরিবেশ, সারা শহরে দারুণ নীরবতা। আমরা এগিয়ে চলেছি দড়াটানার দিকে। এর আগে আমরা গিয়েছি আরবপুর সহ ধর্মতলায় চাচির বিখ্যাত চা খেয়েছি। এখন আমরা এসেছি দড়াটানার মূল কেন্দ্রে এবং মূল কেন্দ্রে নতুন ড্রাইভার হিসেবে দারুণভাবে কিন্তু গাড়ি ঘোরায় এসে আমরা চলে যাচ্ছি এখন হাঁসের ডিম খাওয়ার উদ্দেশ্যে। আসলে রাত্রে যখন বের হয়েছি কিছু খানাপিনা তো হওয়াটাই স্বাভাবিক। এবং সামনেই আপনারা দেখতে পাচ্ছেন ফুটপাতের সুন্দর সুন্দর সেই দোকান, মাঝখানের আইল্যান্ড এবং ড্রাইভারের মুখের হাসি। বুঝতে পারছেন সে কতটা খুশি আমাদের সাথে নিয়ে এই রাত্রে ঘুরতে পেরে। এবং খুবই মনোযোগ ছিল তার গাড়ি চালানোর। হাসি, গল্প, ঠাট্টা, তামাশার সাথে সাথে তার মনোযোগের কিঞ্চিত পরিমাণ ঘাটতি ছিল না। আমরা অনেক অনেক মজা করেছি। আসলে রাত্রে নিজস্ব গাড়িতে ঘুরতে সত্যিই খুব ভালো লাগে। সাথে ছিল আমাদের সাইদি ভাইয়ের অসাধারণ সুন্দর গজল। এই যে সাথে আমি আছি, কিন্তু আপনারা দেখছেন ড্রাইভারের সাথে মাঝে মাঝে আমি মজা করার চেষ্টা করেছি। এবং আমরা পৌঁছে গেছি আমাদের কাঙ্ক্ষিত ডিমের দোকানে। এই যে দেখুন, আমরা গাড়ি সামনেই রাখবো সেই উদ্দেশ্যে আর কি আমরা চলেছি। শুরু হয়েছে আমাদের সেই বিখ্যাত মশলা সমৃদ্ধ হাঁসের ডিম খাওয়ার কার্যক্রম। এই যে ডিম খাওয়ার কার্যক্রম চলছে। ডিম খাওয়ার পরে আমরা অবশ্যই এক গ্লাস করে টাটকা আখের রস কিন্তু আছে, এটা কিন্তু মিস করা কোনোভাবেই সম্ভব না। এবং আখের রস খাওয়ার পরে আমরা কিন্তু এই যে দেখুন সবাই হাতে এক গ্লাস করে আখের রস আমি নিজেই সার্ভ করার চেষ্টা করেছি সবার হাতে তুলে দেওয়ার। সত্যি সময়টা আসলে যেভাবে বর্ণনা করছি এটা তার চেয়ে আরও বেশি মজার ছিল। এই যে দেখুন আমাদের হাতে আখের রস কিন্তু আছে।
এবং আমরা এখান থেকে আরও শহরের একটু ঘোরার জন্য বের হয়েছি। আমার গাড়িটি রেখে গিয়েছি কোর্ট মোড় তার দোকানের পাশে, আমি কিন্তু আছি তার সাথে। অসাধারণ সময় উপহার দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ।